আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওর মূল সারমর্ম হলো এন্ট্রি ভিসা সম্পর্কে। আপনারা অনেকেই জানতে চান তীর্থ ভিসা সম্পর্কে। তীর্থ ভিসা মূলত কী? তীর্থ ভিসা সম্পর্কে আপনাদের বলি আজকে। দেখুন, বর্তমানে ইন্ডিয়াতে কিছু কিছু ভিসা চালু আছে, যেমন হচ্ছে student visa, medical visa, entry visa, double entry visa. Student visa তো জানেন, যারা বিদেশে ইন্ডিয়াতে পড়াশোনার জন্য যাবে তাদের জন্য স্টুডেন্ট ভিসা। মেডিকেল ভিসা সম্পর্কেও জানেন, যারা ডাক্তার দেখাতে যাবে তাদের জন্য মেডিকেল ভিসা। এখন দুইটা অপশন আছে, একটা হচ্ছে এন্ট্রি ভিসা আর একটা হচ্ছে double entry visa. Double entry visa বলতে বোঝাচ্ছে, ধরুন আপনি পর্তুগাল যাবেন, পর্তুগাল যাওয়ার জন্য পর্তুগালের এম্বাসি বাংলাদেশে নেই, বা রোমানিয়া যাবেন, রোমানিয়ার এম্বাসি বাংলাদেশে নেই, সেজন্য আপনাকে ইন্ডিয়া যেতে হবে, কারণ ইন্ডিয়াতে ওই এম্বাসি আছে। তো ইন্ডিয়া যেতে হলে তখন আপনার ডাবল এন্ট্রি ভিসা করে যেতে হবে। তো ডাবল এন্ট্রি ভিসা করার সময় অবশ্যই যে দেশে যাবেন তার অ্যাপয়েন্টমেন্ট লেটার বা ওয়ার্ক পারমিট সেগুলো দেখাতে হবে এম্বাসিতে, না হলে ভিসা পাবেন না। হলো ডাবল এন্ট্রি ভিসা। আর হচ্ছে এন্ট্রি ভিসা। এন্ট্রি ভিসা তিন ধরনের আছে। একটা হচ্ছে আপনার মেডিকেল ভিসার সাথে যদি 18 বছরের নিচে কোনো ব্যক্তি থাকে, নাবালক ব্যক্তি থাকে, তাদেরকে এন্ট্রি ভিসায় নেওয়া হয়। আর একটা এন্ট্রি ভিসা কি আছে, যদি ইন্ডিয়ান সিটিজেন আপনি বিবাহ করেন, ইন্ডিয়াতে আপনি বিবাহ করছেন আর আপনার ওয়াইফ বা আপনার স্বামী ইন্ডিয়ার সিটিজেন, সেক্ষেত্রে আপনি এন্ট্রি ভিসায় যেতে পারবেন। তার জন্য অবশ্যই প্রয়োজনীয় কাগজ লাগবে, যেমন আপনি বিবাহ করছেন, তার ম্যারেজ সার্টিফিকেট, তার পাসপোর্ট, তার ভোটার আইডি কার্ড, আধার কার্ড এবং ম্যারেজ সার্টিফিকেট অবশ্যই সেটা নোটারি করতে হবে, নতুবা আপনি ভিসা পাবেন না। আর একটা এন্ট্রি ভিসা আছে, যেটা হচ্ছে যে তীর্থ ভ্রমণ ভিসা। মানে আপনি যদি কোনো ধর্মীয় উৎসবে বা ধর্মীয় কাজে যান, সেক্ষেত্রে আপনি এই এন্ট্রি ভিসাটা ব্যবহার করতে পারবেন। প্রশ্ন হলো, আমি তীর্থ ভিসার জন্য কীভাবে আবেদন করব। এখন আপনি চাইলেই আবেদন করতে পারবেন না, কারণ তার প্রয়োজনীয় কাগজ আপনি জমা দিতে পারবেন না। এর জন্য কী করতে হবে, আপনি যে ধর্মীয় প্রতিষ্ঠানে যাবেন ইন্ডিয়াতে, অবশ্যই সেখান থেকে আপনার জন্য আমন্ত্রণপত্র থাকতে হবে।
এবং সেটা গুরু পাওয়ারই হতে হয়। বাংলাদেশে ইদানিং অনেকেই তীর্থ ভিসায় ভারত ভ্রমণ করতেছেন এই সুবিধার কারণে। এর জন্য দেখবেন অনেক সংগঠন যেমন ইসকন, তারপর আরও আরও অনেক সংগঠন আছে, রামকৃষ্ণ মিশন, এই সংগঠনের মাধ্যমে আপনি তীর্থ ভিসায় যেতে পারবেন। এর জন্য তীর্থ ভিসায় যেতে হলে অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে হবে এইসব টিম মেম্বারদের জন্য। তীর্থ ভিসায় যেতে হলে অবশ্যই তাদের শরণাপন্ন হতে হবে, কারণ তাদের রেফারেন্সের মাধ্যমে আপনি তীর্থ ভিসায় ভারত ভ্রমণ করতে পারবেন, এছাড়া পারবেন না। এখন এটা সচরাচর পাওয়া যায় না, সময় সাপেক্ষ ব্যাপার। সামনে আসন্ন যে অনুষ্ঠান, ওই অনুষ্ঠান উপলক্ষে এই তীর্থ ভিসায় ইন্ডিয়াতে যাওয়া যায়। এই হচ্ছে তীর্থ ভিসা, এটাকে এন্ট্রি ভিসা হিসেবে আবেদন করতে হয়। আশা করি তীর্থ ভিসা সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। তীর্থ ভিসায় যেতে হলে কী কী লাগবে। সাধারণ বিষয়ে যা লাগে তীর্থ ভিসায় একই জিনিস লাগে। ধন্যবাদ সবাইকে। ভিসার আরও যদি কোনো আপডেট থাকে, আমরা যদি পাই অবশ্যই আপনাদের জানাবো। এর জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে অবশ্যই এটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।